দীর্ঘদিন ধরে কচুরিপানার দখলে থাকা ফরিদপুরের ঐতিহ্যবাহী কুমার নদে চালু হল কচুরিপানা অপসারণ কার্যক্রম। Senior staff reporter Shafiqul Islam জনির প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার ২১ জুন সকাল থেকে নগরকান্দা উপজেলার পোড়াদিয়া ব্রিজ সংলগ্ন এলাকায় এই অভিযান পরিচালনা করে উপজেলা প্রশাসন। অভিযানের নেতৃত্ব দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ দবির উদ্দিন। তার সঙ্গে যুক্ত হয় স্থানীয় কয়েকটি স্বেচ্ছাসেবী সংগঠন, যারা স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়ে নদী পরিচ্ছন্নতায় সহযোগিতা করে। এই সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা তিলক কুমার ঘোষ, স্বেচ্ছাসেবী নেতা মাসুদুর রহমান, আসলাম হোসেন নাহিদ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রসঙ্গত, বেশ কিছুদিন ধরে কচুরিপানার অতিমাত্রায় বিস্তারে কুমার নদটির স্বাভাবিক জলপ্রবাহ বাধাগ্রস্ত হচ্ছিল। ফলে কৃষি ও নৌযান চলাচলেও সৃষ্টি হয় বিঘ্ন। বিষয়টি আমলে নিয়ে জেলা প্রশাসকের নির্দেশে তাৎক্ষণিক ব্যবস্থা নেয় উপজেলা প্রশাসন।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।